বাংলাদেশ ক্রিকেট দল পঞ্চাশ ওভারের সিরিজ জেতে না প্রায় পাঁচশো উননব্বই দিন ধরে। হ্যাঁ, প্রায় উনিশ মাস যদি মাসের হিসেবে বলা হয় বাংলাদেশের ওয়ানডে সিরিজ আসে না। সেই তেরো মার্চ দু হাজার চব্বিশ সালে বাংলাদেশ দল শ্রীলঙ্কার সঙ্গে দুই একে জিতেছিল চট্টগ্রামের মাটিতে। এরপর পেরিয়ে গেছে একে একে চারটা সিরিজ। বাংলাদেশ দল জয়ের ধারায় একেবারেই নেই, নেমে গেছে ওয়ানডে র্যাঙ্কিংয়ের দশে। ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে নিশ্চিত সুপার ওভার জয়টা হাতছাড়া হওয়ায় এখন তৃতীয় ওয়ানডে জিতলেও বাংলাদেশ দল আর র্যাঙ্কিংয়ের উপরে উঠতে পারবে না, যদি ওয়েস্ট ইন্ডিজকে তৃতীয় ওয়ানডেতে হারিয়েও দেয়। সব মিলিয়ে অনেক বড় ক্ষতি হয়ে গেল। তৃতীয় ওয়ানডেতে সিরিজ জিতলেও মিরাজদের আখেরে লাভ হবে না, শুধু ওই বোকামির কারণে, রিশাদদের উপর আস্থা না রাখার কারণে।